দেখে আসি কোন video.
সূর্যের সাথে ছেলেদের তুলনা করে আর চাঁদের সাথে মেয়েদের তুলনা করে কেন জানো?
কারণ মেয়েরা চাঁদের মতো ফুটফুটে সুন্দর হয় তাই।
আরে না, সূর্য পূর্ব দিক থেকে ওঠে আর চাঁদের তো কোনো ভরসা নাই কখন কোন বিউটি পার্লার থেকে বের হয়।
रुको जरा, सबर करो।
कैसा लगा मेरा मजाक?
ইস, ভাবিরে যদি পাইতাম সারা রাত কি যে করতাম।
ভাইজান, মনে মনে কি চিন্তা করতেছেন? যা ভাবতেছেন সেগুড়ে বালি।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আরে না ভাবি, আমি তেমন কিছু ভাবতেছি না।
মেয়েদের তো চিনেন না, চোখ দেখলেই বলে দিতে পারে। নোংরা চিন্তা ভাবনা বাদ দেন।
ভাবি গোরাইমো।
আইসেই তো পড়ছেন, আসেন। কি হইছে, কিছু বলবেন?
না মানে কালকে আপনার ঘরের পিস গেছি না, শুনলাম আপনারে কি পিটাইনটা পিটাইছে ভাই, আমার খুব মায়া লাগছে।
তাই? আপনার ভাই আমার পিটায় নাই তো, কালকে আপনার ভাইয়েরই আমি পিটাইছি।
অরুণ ভাই, শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় না।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হ্যাঁ ভাবি, ঠিকই শুনছেন, হেলমেট দিছে গাড়ি দেয় নাই।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না?
6 মাস পরে বুঝলাম, যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
এই নাও চা।
এত ঝগড়া করার পরও চা আনছো, দোষটা আসলে আমারই ছিল। আমি সরি সোনা।
তুমি সরি বলছো?
হ সোনা, কেন?
তোমার চাটা বদলায় না দি।
না না সোনা, চা এটাই থাক, আমি এটাই খাবো।
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা চা তোমার হাতেরই তো চা, আমি এটাই খাবো।
আর একটু ভালোভাবে বানায় না দি।
তোমার চা সেরাটানোর চেয়েও বেটার সোনা।
আরে রাখো এটা, এটার মধ্যে ইঁদুর মারা বিষ আছে।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
সকাল থেকে পাশের বাড়ির ভাবি তোমারে ফোন দিচ্ছে, ফোন রিসিভ করো না কেন?
ভাবি কেন আমারে খুঁজবে? মনে হয় তোমারে খুঁজতেছে, রিসিভ করে কথা বলো তো।
লাউডে দিয়ে আমি রিসিভ করতেছি, তুমি কথা বলো।
হ্যালো।
অরুণ ভাই, কি কম্বল এনে দিছেন? কম্বল দিয়ে আপনি বের হয়ে গেলে কম্বল ঠান্ডা হয়ে যায়।
আমার জামাই আমাকে বলতেছিল, আমার বউ যদি ক্যালেন্ডার হতো তাহলে প্রত্যেক বছরই পাল্টাতাম। আমিও মুখের উপর বলে দিয়েছি, আমার জামাই যদি আদা হতো তাহলে প্রত্যেক দিন সকাল একবার বিকাল একবার পাটার উপর তুইলা সেচতাম।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।